Hello students, welcome to A to Z Pariksha. তো সামনেই কিন্তু তোমাদের রয়েছে ক্লার্কশিপ মেন্স, এবং এই ক্লার্কশিপ মেন্স নিয়ে তোমরা অনেকে অনেক রকম ভাবে চিন্তিত বিভিন্ন বিষয় নিয়ে, ঠিক আছে? তো প্রচুর স্টুডেন্টসরা কমেন্ট করছে, মেসেজ করছে, তাদের বিভিন্ন সমস্যাগুলোকে জানাচ্ছে। তো সেই সমস্যাগুলো এক জায়গায় করে আজকে একটা সমাধান আনার চেষ্টা করেছি, এবং এইটা যদি তুমি শোনো তোমাদের সমস্ত ডাউটস ক্লিয়ার হয়ে যাবে এবং ঠান্ডা মাথায় শুধু পড়াশোনাতেই ফোকাস করতে পারবে, ঠিক আছে? তো দেখো, প্রথমে যেটা প্রশ্ন সেটা হলো টাইম কত থাকছে তোমাদের? এক ঘন্টা। তোমাকে যদি এই টাইমটা বেঁধে না দেওয়া হয়, ছটা রাইটিং লেখা কিন্তু তোমার কাছে কোনো ব্যাপার না, তুমি সারাদিন বসে আস্তে আস্তে করে লিখতে পারবে। কিন্তু তোমাকে এখানে বলে দিয়েছে তোমাকে এক ঘন্টায় লিখতে হবে। কি কি লিখতে হবে এক ঘন্টায়? একজন বলছিলে যে সবগুলোই করতে হয় নাকি, কোনো অপশন থাকে নাকি? কোনো রকম কোনো অপশন কিন্তু থাকে না, শুধু একটাতেই অপশন থাকে। ইংলিশের ক্ষেত্রে তুমি পাবে হলো report one or report two. এবার এই টপিকটা তোমার যদি একদম অজানা থাকে, তুমি যদি টপিকটা সম্বন্ধে কিচ্ছু না জানো, তখন কিন্তু তোমার লেখার স্ট্যান্ডার্ড কিন্তু মেনটেন হবে না, ঠিক আছে? তার মানে কি তোমার কিন্তু প্রচুর প্রচুর টপিক কিন্তু জানতে হবে, ঠিক আছে? প্রচুর নতুন আপডেটেড টপিক জানতে হবে। রিপোর্ট করতে গেলে আবার এদিকে রয়েছে হলো বেঙ্গলি, বেঙ্গলিতেও তোমার থাকছে হলো প্রতিবেদন এক অর প্রতিবেদন দুই। তার মানে তুমি চারটে অপশন পাচ্ছ রিপোর্ট আর প্রতিবেদন মিলে, এবং এই চারটের জন্য তোমার কিন্তু প্রচুর নতুন আপডেটেড টপিক জানতে হবে, ঠিক আছে? তো দেখো, প্রচুর নতুন আপডেটেড টপিকের জন্য আমরা কিন্তু অলরেডি তোমাদেরকে বাংলাতে, ঠিক আছে, বাংলা প্রতিবেদন ওয়ান থার্টি প্লাস কিন্তু অলরেডি আমরা দিয়ে দিয়েছি, এবং আরো আপডেটেড, কেউ ভিডিওটা আজকে স্কিপ করো না, সমস্ত ডিটেলস আলোচনা করব, ঠিক আছে? আরো আপডেটেড পাবে মেইনস পর্যন্ত কিন্তু আরো আপডেটেড পাবে, ঠিক আছে? বাংলা প্রতিবেদন অলরেডি ওয়ান থার্টি প্লাস দেওয়া রয়েছে, ইংলিশ ইংলিশ ওরকম ওয়ান টোয়েন্টি প্লাস হয়ে গেছে এবং আপডেটেড আপ টু মেন্স। কারণ তোমরা যারা মিসলেনিয়াসের প্রশ্ন দেখেছো, দেখতে পেয়েছো একদম মানে যে কতটা কারেন্ট ইস্যুর থেকে কিন্তু প্রশ্ন দিয়ে দিয়েছে, ঠিক আছে? তো এগুলো কিন্তু তোমরা প্রচুর ম্যাটেরিয়ালস পেয়ে যাচ্ছ, যাতে তোমরা এই যে রিপোর্ট রয়েছে, ঠিক আছে, এই রিপোর্ট যাতে কমন পেতে পারো। হুম, আচ্ছা, এছাড়া আর কি আসছে রিপোর্টের পরে তোমাদের থাকছে হলো ইংলিশের ক্ষেত্রে হলো থাকছে প্রেসি, যেটা থাকছে ফিফটিন মার্কস, বাংলায় থাকছে হলো সারাংশ, এটাতেও থাকছে ফিফটিন মার্কস, ঠিক আছে? আচ্ছা, প্রেসি আর সারাংশ কমন পেতে বা এটাতে স্কিল গ্রো করার জন্য তোমার কি দরকার? প্রচুর প্রচুর প্র্যাকটিস। কারণ তুমি যদি সাহিত্য জিনিসটা না পড়ো তোমার স্কিল গ্রো হবে না। তুমি কিছু পড়লে না, তুমি লিমিটেড পাঁচ দশটা পড়লে, তোমাকে আমি যদি একটা জিনিস একবার লিখতে বলি, তুমি যা লিখবে সেই তোমার বিভিন্ন বিষয় যদি দশ বার লিখতে পারি, তোমার কিন্তু জ্ঞানের সীমা ওইটুকুই রয়েছে, ঠিক আছে? তুমি জানো এইটুকু, তোমার জ্ঞান ভান্ডারটা তখনই বাড়বে তুমি যখন আরো ম্যাটেরিয়ালস বাইরে থেকে ইনপুট করবে তোমার মাথায়। এবার তুমি পড়ছো কম, তোমার তুমি এরকম যদি তোমাকে একশোটা লিখতে বলি, তোমার লেখার লেভেলটা কিন্তু এখানেই থাকবে, সেটা কিন্তু আর এরকম ভাবে গ্র্যাজুয়ালি কিন্তু গ্রো করবে না। গ্র্যাজুয়ালি গ্রোটা তখনই সম্ভব যখন তোমার মাথায় ম্যাটেরিয়ালস ইনপুট বেশি হবে, যখন তুমি বেশি বেশি করে সাহিত্য পড়বে। এবং এই বেশি বেশি করে সাহিত্য পড়তে গেলে তোমার কাছে প্রচুর ম্যাটেরিয়ালস কিন্তু দরকার, ঠিক আছে? আচ্ছা, প্রেসি আর সারাংশ, সারাংশ ওয়ান ফিফটি প্লাস দেওয়া হয়ে গেছে, ঠিক আছে? প্রেসি ওয়ান ফিফটি প্লাস, এটা হলো নর্মাল, আর হান্ড্রেড হলো পিকে দে সরকার, টোটাল টু ফিফটি। প্রেসি দেওয়া হয়ে গেছে হলো টু ফিফটি প্লাস, কোনো মুখের কথা বলছি না, দেখে নাও। প্রেসি পাবে ওয়ান ফিফটি প্লাস, এটা হলো নর্মাল, একদম বেসিক টু প্রো লেভেলে রয়েছে এটা, ঠিক আছে? এই যে এটা দেখতে পাচ্ছ, Basic to pro, নিজেরাই নিজেদের স্কিল গ্রো করতে পারবে। কারণ তোমরা বলো এই যে এত অল্প সময়ে কোন টিচার তোমাদেরকে সম্ভব যে এতগুলো করে ম্যাটেরিয়ালস আড়াইশোটা প্রেসি তোমাকে সলভ করিয়ে দিল, তোমাকে নিজেকেই সলভ করতে হবে। হ্যাঁ, তোমাকে হয়তো কিছু শিখিয়ে দিতে পারে, একটা দুটো দেখিয়ে দিতে পারে, বাকিগুলো কিন্তু তোমাকে নিজেকে সলভ করতে হবে, নিজেকে এভ্যালুয়েট করতে হবে। কারণ প্রত্যেক জায়গাতেই এতগুলো করে স্টুডেন্ট, তাদের পক্ষে কখনো সম্ভব না যে এতজন স্টুডেন্ট যদি চারশো পাঁচশোটা করে লেখা পাঠায় সেগুলোকে সলভ মানে চেক করা, এটা কিন্তু পসিবল হয় না। হ্যাঁ, এবার যদি তুমি মনে করো, আমি আসছি চেকিং এর গল্পটায়। আচ্ছা, পিকে দে সরকারের প্রেসিও পেয়ে যাচ্ছ, এক্সারসাইজে যা আছে সমস্তটা সলিউশন, আর পিকে দে সরকারের ট্রান্সলেশনটাও কিন্তু তুমি পেয়ে যাচ্ছ, ঠিক আছে। আর ডেসক্রিপটিভ বাংলায় দেখো প্রতিবেদন হান্ড্রেড প্লাস দেওয়ার কথা আমরা বলেছিলাম, সেখানে ওয়ান থার্টি প্লাস কিন্তু অলরেডি হয়ে গেছে এবং মেইনস এক্সাম পর্যন্ত আরো আপডেটেড কিন্তু তোমরা পাবে। সারমর্ম একশো প্লাস বলেছিলাম, সেখানে দেড়শোটার প্লাস হয়ে গেছে। বঙ্গানুবাদ দুশো বলেছিলাম, এটাও কিন্তু ইনক্রিজ করে গেছে। এখানে আমরা নতুন করে কি অ্যাড করেছি, পিওয়াই কিউ এর সলিউশন উনিশশো নিরানব্বই সাল থেকে এখনো পর্যন্ত ক্লার্কশিপ আর মিসেলিনিয়াস। এবার এই যে এতগুলো ম্যাটেরিয়ালস দেওয়া হচ্ছে, তার মানে তোমাকে তো পড়ার জন্য দেওয়া হচ্ছে। তুমি যখন পড়বে তখন কি হবে, তুমি নতুন নতুন অনেক ওয়ার্ড জানতে পারবে, তুমি নতুন নতুন করে আরো যদি যত বেশি শিখবে, প্র্যাকটিস করবে, তোমার তত বেশি কিন্তু স্কিলটা গ্রো হবে এবং লেখার কিন্তু মানোন্নয়ন ঘটবে। বুঝতে পেরেছো? এবারে তোমরা প্র্যাকটিসটা কিভাবে করবে, ঠিক আছে, প্র্যাকটিস সেট কিভাবে বানাবে দেখো। দেখো স্টুডেন্ট সংখ্যা দেখতে পাচ্ছ, এতজন স্টুডেন্ট কিন্তু অলরেডি এনরোল হয়ে গেছে, ঠিক আছে। তো এই স্টুডেন্টসদের থেকে ম্যাক্সিমাম একটা কোশ্চেন আমরা পাই যেটা, সেটা হলো ম্যাম কপি চেক হবে? দেখো একটা জেনুইন ইনফরমেশন দিই, যদি তুমি সত্যিই তোমার কপি চেক ভালোভাবে করাতে চাও তাহলে তুমি অনলাইনে যেও না। যদি তুমি সত্যিই তোমার কপিটা ভালোভাবে চেক করাতে যাও তুমি অনলাইনে যেও না, তুমি চলে যাও হলো অফলাইন। অবশ্যই সেটা তোমার বাড়ির আশেপাশে, কারণ যাতায়াতে সময় নষ্ট করার মতো সময় এখন নেই। যেখানে দশ থেকে বারো জন স্টুডেন্ট রয়েছে সেইখানে সেই স্যারের কাছে যাও বা সেই ম্যামের কাছে যাও তোমার বাড়ির আশেপাশে, তাকে বলো তোমার খাতাটা চেক করে দিতে, তুমি প্রপার ভাবে খাতা চেকিংটা করতে পারবে। তুমি তোমার কাছাকাছি হলে কি হবে, তুমি নিজের মতো করে ধরো একটা লিখলে লিখে দেখালে, এরকম একটা ব্যাপার। তো দেখো অনলাইনে এই যে দেখতে পেলে স্টুডেন্ট, দেখতে পাচ্ছ? এবার সবাই যদি ধরো, আমরা কখনো বলি না যে আমরা কপি চেক করি, কারণ ওই কপি চেক করব বলে একদিন কপি চেক করলাম, তারপরে আর করলাম না কপি চেক, হ্যাঁ মানে ওরকম মিথ্যা কথা আমরা বলি না। যেটুকু বলি সত্যি, যেটুকু দেবো বলেছি, কতগুলো দেবো, সংখ্যা দেবো, সব বলে দিয়েছি, ঠিক আছে? কোনো রকম গল্পের জায়গা কিন্তু নেই। কতগুলো দেবো, কোনটা দেবো, কতগুলো দেবো, সব ডেটা রয়েছে। দেবো বললাম, দেওয়ার পরে তোমাকে দশটা দিলাম, একশোটা বলে এরকম কিন্তু না, অলরেডি কমপ্লিট নোটস কিন্তু দেওয়া রয়েছে। হ্যাঁ, এবার কি কপি চেকিং আমরা করি না, কেন বলছি করি না? দেখো কপি চেকিং করা পসিবল হয় না, ঠিক আছে? আমি বললাম কপি চেক করবো, একদিন করলাম, তোমরা পাঠিয়ে গেলে ম্যাম চেক করেছেন, চেক করেছেন, চেক করেছেন, চেক করতে পারছি না, সম্ভব না। কারণ তোমাদের মনে করো আপডেটেড নতুন নতুন নোটস দেওয়া হবে মেইনস এক্সাম, তো সেটার পেছনে একটা পরিশ্রম রয়েছে। এবার এতজন স্টুডেন্টের যদি আমরা এখন কপি চেক করতে বসি, সবাই দুটো করে রিপোর্ট পাঠাবে, সবাই দুটো করে প্রেসি পাঠাবে, সবাই দুটো করে ট্রান্সলেশন পাঠাবে। তুমি অ্যাজ আ টিচার আমার জায়গায় নিজেকে ভেবে দেখো, বা তুমি তোমার জায়গাতেই নিজেকে ভেবে দেখো, তোমাকে যদি এতজন স্টুডেন্ট এরকম ভাবে লেখা পাঠায়, ফোনে তুমি কি করে চেক করবে? ফোনে এতজন স্টুডেন্টের লেখা তুমি সারা দিন রাত বসে চেক করলেও তুমি কমপ্লিট করতে পারবে না, ঠিক আছে? আর সেই চেকটা কিরকম চেক হবে সেটা একবার নিজেরা ভেবে দেখো। তো কপি চেক যদি করাতেই হয় তোমাদেরকে হয় অফলাইন খুঁজতে হবে, না হলে তোমাদের সেলফ এভ্যালুয়েশন করতে হবে, ঠিক আছে? কারণ এতজন স্টুডেন্টের কথাবার্তা শুনে এক্সপিরিয়েন্স থেকে বলছি, অনেকেই কপি চেক করার কথা বলবে, কিন্তু ঘুরে ফিরে আবার কিন্তু তোমাকে ম্যাটেরিয়ালসেই আসতে হবে, কারণ ম্যাটেরিয়ালস না থাকলে তোমার লেখার স্কিল বাড়বে না। সেলফ এভ্যালুয়েশন করতে হবে, তার জন্য কি থাকা দরকার? তোমার কাছে থাকা দরকার ম্যাটেরিয়ালস প্লাস তার সলিউশন, ঠিক আছে? ম্যাটেরিয়ালস আর সলিউশন। আর কি থাকতে হবে? সময় ধরে প্র্যাকটিস করা। আর কি থাকতে হবে? সময় ধরে প্র্যাকটিস করা। ধরো আজকে তুমি এক ঘন্টা টাইম দাও, এই এক ঘন্টা টাইমে তুমি কুড়িটা প্র্যাকটিস সেট তৈরি করে নাও। কিভাবে তৈরি করবে? এই যে ধরো যে ম্যাটেরিয়ালসটা প্রোভাইড করছি, র্যান্ডম র্যান্ডম এখান থেকে যে কোনো একটা প্রতিবেদন, দুটো প্রতিবেদন অড আকারে নিয়ে নাও, ঠিক আছে? যে কোনো একটা প্রেসি এখান থেকেও নিতে পারো, পিকেদের সরকার থেকেও নিতে পারো, প্রেসিটা তুলে নাও, সলিউশন না শুধু কোশ্চেনটা। যে কোনো একটা ট্রান্সলেশন নর্মাল থেকেও নিতে পারো, পিকেদের সরকার থেকেও নিতে পারো, নিয়ে নাও। তারপরে বাংলার ক্ষেত্রেও সেম ভাবে নিয়ে নাও, পিওয়াই কিউ থেকেও নিতে পারো, বিভিন্ন জায়গা থেকে নিতে পারো। নিয়ে কি হলো, একটা সেট রেডি হলো। এরকম ভাবে এক ঘন্টা টাইম দিয়ে তুমি কুড়িটা সেট রেডি করে নাও।
এক ঘন্টা টাইম দিয়ে কুড়িটা সেট রেডি করে নাও নিজের মতো করে, ঠিক আছে? কি করবে, এরকমভাবে স্ক্রিনশট নেবে, ঠিক আছে? যেটা পিডিএফ পিডিএফও তো দেওয়া রয়েছে, তোমরা প্রিন্ট আউটও করতে পারবে। তো সেটা সেখান থেকে স্ক্রিনশট নাও, স্ক্রিনশট নিয়ে সেগুলোকে একটা জায়গায় সাজিয়ে একটা করে সেট রেডি করো। এক ঘন্টা টাইম দাও, ভেবো না এক ঘন্টা তোমার বিশাল ক্ষতি হয়ে যাবে। কুড়িটা সেট রেডি হলো। এইবারে এই কুড়িটা সেট প্রত্যেকটার জন্য তুমি এক ঘন্টা টাইম ধরে প্র্যাকটিস করো, যে এক ঘন্টায় তুমি সেটের কতটা কমপ্লিট করতে পারছো, ঠিক আছে? এক ঘন্টায় সেটের কতটা কমপ্লিট করতে পারছো প্র্যাকটিস করো। তার মানে তোমাকে এখানে কুড়ি ঘন্টা টাইম দিতে হবে। কুড়িটা প্র্যাকটিস সেট করতে গেলে কি কুড়ি ঘন্টা টাইম দিতে হবে। এবার ধরো তুমি আজকে ছ থেকে সাত ঘন্টা তুমি টাইম দেবে ভাবলে, তার মানে তোমার ছ থেকে সাতটা প্র্যাকটিস সেট করা হলো। এবারে তুমি চেক করবে কি করে, তুমি যা যা জিনিস দিয়ে প্র্যাকটিস সেট বানিয়েছো প্রত্যেকটার সলিউশন তোমার কাছে রয়েছে। তুমি এবার তোমার লেখার সঙ্গে সলিউশনটা মেলাও। হয়তো তুমি একটা ওয়ার্ডকে নর্মাল লিখেছো, সলিউশনে হয়তো ওয়ার্ডটা আরো সুন্দর মিনিং রয়েছে, তুমি জেনে গেলে যে এই ওয়ার্ডটাকে আমরা এরকমও লিখতে পারি বা এই সেন্টেন্সটাকে এভাবেও লেখা যায়। এবারে সেটা নিজে সলিউশনের সঙ্গে মেলাও যে কোন জায়গাটা ঠিক হলো কোন জায়গাটা ভুল হলো। ভালো করে এই চেকটা ভালো করে করো সলিউশনের সঙ্গে ভালো। যখনই তুমি সেলফ এভ্যালুয়েশন করবে সেটা তোমার স্কিলটাকে গ্রো করবে। তোমার ভুল ভ্রান্তিগুলো আমি দেখে দিলাম, তুমি দেখে নিলে এটা এরকম এরকম, ব্যাস তুমি কিন্তু সেইভাবে দেখবে। কিন্তু যখনই তুমি লাইন বাই লাইন পড়ে পড়ে মেলাবে, পরের লেখাটা বা পরের যে সেটটা তুমি দেবে না, নেক্সট যে ওয়ান আওয়ারের সেটটা দেবে, সেখানে তোমার কিছুটা হলেও স্কিল গ্রো করবে। একবার করে দেখো, এরকম ভাবে কুড়িটা প্র্যাকটিস সেট তৈরি করো, সেট তৈরি করে একটা করে সেট দাও, সেটা ভালো করে এভ্যালুয়েট করো, সেখানে কি কি তুমি ভালো করতে পারতে সেটা একবার ভালো করে চেক করে নাও, তারপরে আবার আরেকটা সেট, এরকম করে তোমার দিনে দুটো হোক তিনটে হোক তুমি দাও, আস্তে আস্তে তোমার বাড়বে। এবার ভাবো তোমার যদি এখন এক দেড় মাস দেড় মাস পরেও পরীক্ষা হয়, দেড় মাসে তুমি কতগুলো প্র্যাকটিস সেট করতে পারছো, তাই না? দেড় মাসে তুমি প্রচুর প্র্যাকটিস সেট, মানে একটা বইতেও তুমি পাবে না। হুম, আমি এখানে কুড়িটা বললাম, তোমরা চাইলে এখানে পঁচিশ তিরিশ পঞ্চাশটাও বানাতে পারো নিজেরা। তোমার কোনো বইতেও এতগুলো প্র্যাকটিস সেট দেবে না, কারণ প্র্যাকটিস সেট দেওয়ার জন্য কি দরকার, তোমার কাছে ম্যাটেরিয়ালস দরকার। প্র্যাকটিস সেট তৈরি করতে গেলে ম্যাটেরিয়ালস তো আমরা প্রোভাইড করেই দিচ্ছি। তুমি নিজে প্র্যাকটিস সেট তৈরি করে একটা বইতে কতগুলো প্র্যাকটিস সেট থাকবে, হার্ডলি দশটা, পনেরো পনেরোটা, কুড়িটাই থাকলো বা পঁচিশটাই থাকলো। এখানে তো আমরা দিচ্ছি একশো তিরিশটার উপরে রিপোর্ট, প্রেসি থাকছে হলো আড়াইশোটার উপরে, ট্রান্সলেশন থাকছে হলো আড়াইশোটার চারশোটার উপরে ট্রান্সলেশন রয়েছে, হ্যাঁ ফোর হান্ড্রেড প্লাস।
তোমার কত প্র্যাকটিস করতে হবে। তো এই জন্যই বলছি যে যারা যারা প্র্যাকটিস করবে মনে করছো, ওই কপি চেক হবে কি হবে না এর পেছনে না দৌড়িয়ে নিজেরা প্র্যাকটিস করতে শুরু করে দাও, হাতে কিন্তু সময় কম, ঠিক আছে? কারণ প্রচুর রিপোর্ট, প্রচুর বাংলা প্রতিবেদন আর ইংলিশ রিপোর্ট কিন্তু পড়তে হবে, কারণ তুমি জানো না কোথা থেকে প্রশ্ন দেবে, ঠিক আছে? তুমি কিন্তু জানো না কোথা থেকে প্রশ্ন দেবে। তো তোমরা যদি ক্লাসটা জয়েন করতে চাও বা ক্লাস জয়েন করবে কি ম্যাটেরিয়ালস যদি নিতে চাও, ঠিক আছে, এখানে যে ম্যাটেরিয়ালস গুলো দেখতে পাচ্ছ, তো নিচের নাম্বারটায় যোগাযোগ করো, যোগাযোগ করে তোমরা কিন্তু সমস্ত ডিটেলস জেনে নিতে পারো। হুম, আশা করি কপি চেকিং নিয়ে ডাউটস ক্লিয়ার হয়েছে। কারণ দেখো, ধরো যদি আমি বলি, এবার আসি, ধরো তোমাদের একটা ক্লাস দিলাম, অনলাইন ক্লাস, ঠিক আছে, তোমাদেরকে দিলাম হলো অনলাইন ক্লাস। তো অনলাইন ক্লাসে ধরো আমি সপ্তাহে তোমাদের বা তোমাদের সপ্তাহে ধরো রয়েছে চারটে ক্লাস, সপ্তাহে চারটে ক্লাস, দুটো বাংলা দুটো ইংরাজি, ঠিক আছে? তো দুটো বাংলা দুটো ইংরাজি ক্লাসে তোমাদের আমরা কত কি করাতে পারবো? চারটে ক্লাসে রিপোর্ট হয়তো দুটো হবে, প্রতিবেদন হয়তো দুটো হবে, ওই লাইন বাই লাইন করে মানে বুঝিয়ে দেওয়া হবে আর কি। তো তারপরে তোমাকে কিন্তু বাকিটা ম্যাটেরিয়ালসই প্রোভাইড করতে, ম্যাটেরিয়ালসই তোমাকে পড়তে হবে। তো ম্যাটেরিয়ালস তো তুমি আগে থেকেই পেয়ে যাচ্ছ, সব কমপ্লিট। এমন না যে তুমি এখন দশটা পাবে, পরের দিন দশটা পাবে, সপ্তাহে সপ্তাহে দেওয়া হয়, পুরো কমপ্লিট। তোমরা যদি ম্যাটেরিয়ালসটা নাও সঙ্গে সঙ্গে একদম কিন্তু পুরো অ্যাক্সেস পেয়ে যাচ্ছ, সমস্ত নোটস পেয়ে যাচ্ছ, জাস্ট প্রিন্ট আউট করো, করে পড়তে শুরু করো, হাতে সময় নেই, ঠিক আছে? একটা অনলাইন ক্লাসে এক থেকে দেড় ঘন্টার একটা ক্লাসে কত কি করানো সম্ভব, প্রেসি, ট্রান্সলেশন, বাংলা প্রতিবেদন, তারপরে ইংলিশ রিপোর্ট, কত কি করানো সম্ভব, তাই না? তো এই জন্যই বলছি যে সেলফ এভলিউশন, সেলফ স্টাডিতে কিন্তু জোর দাও প্রত্যেকে। মেইনসের জন্য খাতা ধরে ধরে শুধু লেখা প্র্যাকটিস করো, সময় ধরে ধরে, ঘড়ি ধরে ধরে একদম লেখা প্র্যাকটিস করো। এক ঘন্টা সময় দাও, কুড়িটা সেট তৈরি করে নাও, নিয়ে এবার প্র্যাকটিস করো, চার পাঁচ দিন বসে কুড়িটা সেট প্র্যাকটিস করো, আবার এক ঘন্টা সময় দাও, আবার কুড়িটা সেট রেডি করে নাও, আবার চার পাঁচ দিন বসে প্র্যাকটিস করো, ঠিক আছে? তোমাদের এই এভলিউশনটা কিরকম হবে? One hour twenty practice set making, four to five days, solve this twenty practice set and with the help of solution. তোমরা যে ধরো ছোটবেলায় যখন প্রশ্ন বিচিত্রা কোনো কিছু সলভ করতে, তো প্রশ্ন বিচিত্রা কি করতে, নিজে আগে সলভ করতে, করে তারপরে বইয়ের সঙ্গে মেলাও বা উত্তর অ্যান্সার শিট যেটা থাকে সেখানে মিলিয়ে নিতে। তো এখানেও তোমার অ্যান্সার শিট রেডি আছে, তুমি প্রশ্ন সেটটা নিজে রেডি করো, করে চার থেকে পাঁচ দিন ধরে তুমি এভালুয়েট করে নাও কুড়িটা, কুড়িটা কমপ্লিট হয়ে গেল। আবার নেক্সট ডেতে ওয়ান আওয়ার টাইম দাও, এক ঘন্টা থেকে দু ঘন্টা টাইম দাও, দিয়ে আবার কুড়িটা সেট রেডি করো। এবার এই টোয়েন্টি সেট তুমি দেখতে পারবে থ্রি টু ফোর ডেজে তুমি কমপ্লিট করে ফেলছো। এই ফোর টু ফাইভ ডেজ যদি তুমি এটা জেনুইনলি একদম অনেস্ট থেকে যদি এটা রিচেক করো আর এভ্যালুয়েট করো, তো পরের যে কুড়িটা সেট, তার মানে দেখো তুমি চাইলে দশ দিনে তুমি কিন্তু চল্লিশটা প্র্যাকটিস সেট সলভ করে ফেলতে পারছো, ঠিক আছে? তার মানে তুমি তোমার এক্সামের আগে পর্যন্ত প্রচুর প্রচুর প্র্যাকটিস সেট নিজে তৈরি করেই সলভ করতে পারবে, কারোর উপরে কিন্তু কোনো রকম কোনো ডিপেন্ডেন্ট হতে হবে না যে কে আমাকে প্র্যাকটিস সেট বানিয়ে দেবে, ঠিক আছে? এখানে তো এমসিকিউর কোনো ব্যাপার নেই, এখানে হলো বড় বড় প্রশ্ন। তোমার কাছে ম্যাটেরিয়ালস রয়েছে, তুমি ম্যাটেরিয়ালস নাও, ম্যাটেরিয়ালস নিয়ে তুমি প্র্যাকটিস সেট রেডি করো, সেট কুড়ি কুড়ি করে এরকম ভাবে চল্লিশ পঞ্চাশটা সেট তোমার আস্তে আস্তে হয়ে যাবে পরীক্ষার মধ্যে। সেট রেডি করো, প্র্যাকটিস করো আর এভ্যালুয়েট করো। বোঝা গেছে? যদি আর কারো কোনো ডাউট থাকে অবশ্যই কমেন্ট করে জানিও, ঠিক আছে? তোমাদের যে যে ডাউটগুলো ছিল, এই যে কপি চেক কিভাবে হবে, কপি চেক দেখো ওইটাই বললাম যে এই যে কুড়িটা সেট, কুড়িটা সেটের কপি তোমায় কে চেক করে দেবে? তুমি যদি কুড়িটা প্র্যাকটিস সেট নিজে বাড়িতে দিলে, তুমি মনে করলে এবার তোমার স্যারকে দিয়ে চেক করাবে, তোমাকে কে চেক করে দেবে? যদি সেরকম কেউ থাকে খুব ভালো কথা, আর সেটা তোমার বাড়ির আশেপাশে ছাড়া পসিবল নয়। তোমার চেনাশোনা কোনো স্যার ট্যার যদি থাকে আশেপাশে, তাদেরকে তুমি গিয়ে ওই সেটগুলো চেক করাতে পারো, ঠিক আছে? তো চলো আজকের মতো শেষ করছি, নেক্সট ক্লাসে আবার দেখা হবে, কথা হবে। আচ্ছা, আজকে হলো তোমাদের কমিউনিটিতে একটা পোস্ট দেবো, নতুন আপডেটেড টপিক থাকবে, তার মধ্যে যেই টপিকটায় ভোট সব থেকে বেশি পড়বে সেই আপডেটেড টপিকের উপরে কিন্তু রিপোর্ট চলে আসবে, ঠিক আছে? তো প্রত্যেকে কমিউনিটিটা ফলো রেখো, আর যারা নতুন দেখছো সাবস্ক্রাইব করে বেল বাটন প্রেস করে রেখো, ঠিক আছে? কমিউনিটিতে পোস্ট করে তোমাদের কাছে নোটিফিকেশন আসবে, একটা ভোটিং খোলা হবে, ভোটিংটাতে যেই টপিকটা তোমাদের প্রয়োজন মনে হবে সেই টপিকটা তোমরা ভোট করবে, সেই টপিকের ওপর রিপোর্ট কিন্তু আমরা নেক্সট ডেতে নিয়ে আসবো। তো চলো আজকের মতো এখানে শেষ করছি, নেক্সট ক্লাসে আবার দেখা হবে। Thank you.